স্বপ্ন ছিল, আমার সন্তানকে বড় হাফেজ বানাবো, আমার সন্তানকে বড় আলেম বানাবো। যখন অন্ধ হয়েছে, মায়ের মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। তিনি জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতু সালাসাতুন লা শাক্কা ফীহিন্না, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফেরত দেন না। তার ভিতরে একটা দোয়া আছে, কোন মা যদি নিজের সন্তানের জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাত কখনো ফেরত দেয় না। এভাবে ইমাম বুখারীর মা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, মাগরিবের নামাজ পড়ে দোয়া করতেছেন, আল্লাহ আমার সন্তানের চোখের আলো আপনি ফেরায় দেন। কেঁদে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি পেছন দিক থেকে বলে, মা আমার চোখে এখন সবকিছু আমি দেখতে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়ার ভিতরে তো পাওয়ার রেখেছেন, পিতা মাতার দোয়ার ভিতরে তো পাওয়ার রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিতামাতার দোয়া কখনো ফেরত দেন না। রসুলের সত্য জবানের কথা, লা শাক্কা ফিহিন্না, পিতামাতার দোয়া।